শুরু করি।
অনেকে আমাকে প্রশ্ন করে, স্যার আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে, মেডিটেশনে এমন কি আছে? অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন। এই মেডিটেশন বাংলায় খুবই কম, এবং আমি এই মেডিটেশন গুলো তৈরি করি পুরোপুরি এনএলপি থাকে। N L P mean neuro linguistic programming. আমি পাশ্চাত্য কালচার থেকে মেডিটেশনটা নিয়েছি, তার সাথে প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি। এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। এটা সোম, মঙ্গল, বুধ তিন দিন হয়, আটটা থেকে শুরু হয়, নটা অবধি এই মেডিটেশন ক্লাস চলে। যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন, ভালো লাগবে একবার এসে দেখুন। এবারে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। ইউটিউব চ্যানেল হচ্ছে জ্ঞানী গুরু, এবং ফেসবুক চ্যানেলও আপনি পাবেন জ্ঞানী গুরু নামে। ভালো থাকবেন, আসুন ক্লাস।
ঊর্ধ্ব মূল অশ্বত্থ গাছের, এমন অশ্বত্থ গাছ ভগবান বলছেন যে এমন অশ্বত্থ গাছ আছে যার মূল ওপরের দিকে, শাখা শাখা প্রশাখা নিচে। ভগবান হয়ে সবাই জানে গাছ, গাছের শিকড় নিচে থাকে, গাছের শিকড় নিচের দিকে থাকে, ডালপালা ওপরের দিকে থাকে। কিন্তু ভগবান এটা কি বলছেন? বলছেন যে গাছের অশ্বত্থ গাছ বলছেন, আবার বলছেন তার নাকি শাখা প্রশাখা নিচের দিকে আর মূল নাকি। বৃক্ষাদিতে দেখা যায় ঊর্ধ্বে শাখা এবং অধোতে মূল, কিন্তু এখানে ভগবান বলিয়াছেন ঊর্ধ্বে মূল এবং অধোতে শাখা। এমন উল্টো নিয়মের বৃক্ষ কোথাও দেখা যায় না। কিন্তু যখন ভগবান বলিয়াছেন তখন নিশ্চয়ই আছে যাহা যোগীদের বোধ গম্য। আজ্ঞা চক্রের ঊর্ধ্বে যাহার মূল বস্তু পরমাত্ম তত্ত্ব এবং নিম্নে হস্তপদাদি এবং ইন্দ্রিয়াদি বিশিষ্ট যে কলেবর রূপ অশ্বত্থ বৃক্ষর কথা, অশ্বত্থ বৃক্ষ তাহার কথাই বলিয়াছে।
অশ্বত্থ অর্থাৎ অস্থায়ী, অশ্বত্থ অর্থাৎ অস্থায়ী, আজ আছে কাল নেই। এমতো অশ্বত্থই, এমতো দেহই হচ্ছে অশ্বত্থ বৃক্ষ, এমতো দেহই অশ্বত্থ বৃক্ষ। এই বৃক্ষের মূল হইতে অর্থাৎ আজ্ঞাচক্র হইতে সহস্রার, মূল মূল হচ্ছে আজ্ঞাচক্র হইতে সহস্রার, যেখানে স্থির প্রাণরূপ ব্রহ্মের অবস্থান স্থল, সেখান হইতে চঞ্চল প্রাণাদি বায়ু সকল বায়ু সকলের কার্য ব্যক্ত দ্বারা অধস্থিত শাখা রূপে হস্তপদাদি ইন্দ্রিয়ের কার্য বিস্তৃত হইয়াছে। আবার অধ হইতে বিভিন্ন নারী উপরে মস্তকে গিয়াছে। বেদ সকল এই বৃক্ষের পত্র, অর্থাৎ তিন গুণই হইতেছে এই কলেবর রূপ বৃক্ষের পত্রস্বরূপ। এই প্রকারের এই দেহরূপ অশ্বত্থ বৃক্ষের তত্ত্ব জ্ঞানরূপ দেহতত্ত্ব যিনি জানেন তিনি বেদবিদ।
জয় যোগীরাজ। আশা করি সবাই ভালো আছেন। জ্ঞানীগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা আপনাদেরকে। প্রতি রবিবার সন্ধে সাড়ে আটটার সময় জুম প্ল্যাটফর্মে অনলাইনে যোগীরাজ কথা পুরাণ পুরুষ শ্রী শ্যামাচরণ লাহিড়ী গ্রন্থ পাঠ এবং আলোচনা পায়, সেই এই আলোচনায় যুক্ত হতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে ট্রু কলার গ্রুপ পাবেন, এই গ্রুপে জয়েন করে যান বা আপনি ডেসক্রিপশনে নাম্বারও পাবেন, কল করে আপনার নাম লিখান এবং প্রতি রবিবার সাড়ে আটটার আগে জুম লিঙ্ক পেয়ে যাবেন। এটা ফ্রি ক্লাস, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন এবং এখানে গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা হয় যেগুলো আপনারা শুনে সমৃদ্ধ হতে পারেন। ভালো থাকবেন। জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
তাই যোগীরাজ বলিয়াছেন, শ্বাসকে মূলে অর্থাৎ মস্তকে উঠাইয়া আটকাইয়া রাখো এবং ওই অবস্থায় থাকিয়া নিচের দিকে অঙ্গ প্রত্যঙ্গ ও ইন্দ্রিয়াদি রূপ ডালপালা দেখো, তাহা হইলেই জগৎ ভ্রম চলিয়া গিয়া ব্রহ্মজ্ঞান লাভ হইবে। এমনি এমনি দেখা যাবে?
তোমাকে কোথায় দেখতে হবে? তুমি যখন দেখো আগে বলা আছে কিভাবে তুমি দেখতে পাবে। এই যে হস্তপদাদি ইন্দ্রিয়ের কার্য বিস্তৃত হইয়াছে, আবার অধ হইতে বিভিন্ন নারী ওপরে ও মস্তকে গিয়াছে। বেদ সকল এই বৃক্ষের পত্র তিন গুণই হচ্ছে। তার মানে তোমাকে ত্রিগুণের অতীতে গিয়ে তোমাকে এখানে অধিষ্ঠান করতে হবে, সমস্ত বায়ু নিয়ে গিয়ে এখানে অধিষ্ঠান করতে হবে। হয়ে যাচ্ছে, এখানে কিন্তু ইন্ডিকেট করে দিল কিন্তু কিভাবে তুমি বুঝতে পারবে। আর এখানে অধিষ্ঠান করার পরে তুমি তোমার যে জন্মচক্র একে পুরোটাই দেখতে পাবে। এই জীবনে কি কিভাবে তুমি আসলে, আগের জীবনে কি হয়েছিলে, তার আগের জীবনে কি হয়েছিলে, তার আগের জীবনে কি হয়েছিলে, টোটাল জন্ম বৃত্তান্ত তুমি দেখতে পাবে। আর এই টোটাল জন্ম বৃত্তান্ত কোথায় আছে জানো? কে বলতে পারবে? আজও আমার মধ্যে তোমার মধ্যে টোটাল জন্ম বৃত্তান্ত আছে, কিন্তু আমি জানি না তো। না, আমি আমার যে মাইন্ড নিউরন, নিউরনের টু থ্রি ঊর্ধ্বে ফাইভ পার্সেন্ট আমরা ইউজ করেছি, মানে কনসাস, বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা জানি না। এটাই তো খুলে যাবে তোমার সামনে। ডিপ কথা শোনো, এনএলপি যা পড়ায়, কি পড়ায় এনএলপি, কাকে খোলে এনএলপি? তোমাদের বলি না, এনএলপি পড়ানো, পড়া মানে শেখা সাবজেক্টটাকে, আর তুমি যোগী হয়ে যাওয়ার সমান, তুমি যোগী হয়ে যাওয়ার সমান, তোমাকে সমস্ত জ্ঞান তোমার কাছে চলে আসে। কারণ তোমার, তোমাকে কি খোলা হচ্ছে? তোমার সাবকনসিয়াস খোলা হচ্ছে তো। আর তোমার টোটাল ডেটা সাবকনসিয়াসে ফিড আছে নাইনটি ফাইভ পার্সেন্ট, টোটালটাই তুমি, ওটা কিন্তু খোলে যোগী অ্যাকচুয়ালি। তাহলে সাবকনসিয়াসকে জানে যোগী, কনসাসনেসকে বাড়িয়ে দেয়। বুঝতে পারছো? কে কে বুঝতে পারছো? বুঝতে পারছো কিনা? কনসাসনেসকে বাড়িয়ে দেয়। এখন যেটা তিন পার্সেন্ট পাঁচ পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট পুরো ফাঁকা, মানে জানি না, এটা পুরোপুরি তোমার কনসাসের জায়গাটাকে বাড়িয়ে দিচ্ছে, ঠিক না? ক্রিয়া যোগে বা যে কোনো যোগে, ক্রিয়া যোগ না, আর অনেক যোগ আছে, যা অন্যান্য অনেকই যোগ ভারতীয় সংস্কৃতিতে আছে, সংস্কারে আছে।
আরে তুমি তখন বুঝতে পারবে যে আগের জীবন, তার আগের জীবন, তার আগের জীবন তুমি কি কিভাবে কাটিয়ে এসছো, টোটাল ডেটা তোমার কাছে থাকে। তুমি দেখবে তুমি উপরে উঠে শুরু করেছো, নিচে গিয়ে শেষ হয়েছে, অশ্বত্থ বৃক্ষের মতো নিচে গিয়ে শেষ হয়েছে। তোমার জন্ম জন্মান্তরকে তুমি দেখতে পাবে। কোনো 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 অবস্থায় নারী দেহ ধারণ করেছো, কোনো অবস্থায় পুরুষ দেহ ধারণ করেছো, কোনো জন্মে নারী দেহ, কোনো জন্মে পুরুষ দেহ, সমস্তটা তোমার কাছে ধরা পড়ে যাবে। এটা আজ তুমি বুঝতে পারছো। কি বুঝতে পারছো? তাহলে এই অবস্থায় থাকিয়া নিচের দিকে অঙ্গ প্রত্যঙ্গ ও ইন্দ্রিয়াদি রূপ ডালপালা দেখো, তাহা হইলে জগৎ ভ্রম চলিয়া গিয়া ব্রহ্মজ্ঞান লাভ হইবে। ঠিক ওই সময় তুমি কিন্তু ব্রহ্মজ্ঞান মানে মিডল পজিশনে আছো, সন্ধিক্ষণে আছো, তুমি একাধারে তুমি ব্রহ্মকে দেখছো, একাধারে তুমি তোমার ইন্দ্রিয় সত্তা টোটালটাকে দেখতে পাচ্ছ। শ্বাসরহিত ইয়ানে কেবল কুম্ভক রাত দিন মন ले आओगे और आप आप अपने ही को आप देखें, इसी का নাম ব্রহ্মজ্ঞান। আমি আমাকেই দেখছি, আমি টোটাল সত্তাকে দেখছি, আমাকেই দেখছি, টোটালটাকে দেখছি। আমি আজ বেশি হলে আমার এই জীবনটার কিছু কিছু কথা মনে আছে, সবারই সবারই এই জীবনটার কিছু কিছু কথা মনে আছে। কেমন হবে? তুমি তোমার আগের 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 জন্ম কর্ম সবটাই তোমার সামনে ক্লিয়ার। আবার তুমি সিস্টেমও তুমি ব্রহ্ম দেখতে পাচ্ছ। ইসি কা নাম, ইসি কা নাম ব্রহ্ম জ্ঞান। তোমার এবার কি হচ্ছে? ব্রহ্ম জ্ঞান হচ্ছে, নট ব্রহ্ম। তোমার ব্রহ্ম জ্ঞান হচ্ছে। আরো যেতে হবে কিন্তু, আরো তোমাকে যেতে হবে।